ফিনটেক টার্মটা অনেক হেভি শোনায়, তাই না? আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের এমনই একটা টপ ফিনটেক ড্রিভেন ব্যাংকের সাথে পরিচয় করিয়ে দেব। 2021 সালে বাংলাদেশের ফার্স্ট ফিনটেক অ্যাওয়ার্ড জেতা ব্যাংক EBL, যেটা 1992 সালের আগ পর্যন্ত কিন্তু VCCI নামে পরিচিত ছিল। শুধু তারা নামই পরিবর্তন করেনি, গত 33 বছর ধরে তারা তাদের গ্রাহকদেরকে নিয়মিত ইনোভেশন এবং সলিউশন প্রোভাইড করে গেছে। EBL বাংলাদেশের ডিজিটাল ব্যাংকিংয়ে one of the key enabler. গ্রাহকদের সুবিধার কথা চিন্তা করে তারা 2015 সালে লঞ্চ করে ফেলেছে EBL sky banking app, যার মাধ্যমে লেনদেন কিন্তু আপনি একদম ডিজিটাল ওয়েতে করতে পারছেন। ট্যাপ টু পে, যেটা এনএফসির মাধ্যমে করা যায়, তারপর QR code দিয়ে পেমেন্ট করা যায়, কন্ট্যাক্টলেস পেমেন্ট করা যায়। আর যারা আমার মতো ডিসকাউন্ট পছন্দ করেন তারা এই অ্যাপে গেলেই কিন্তু দেখতে পারবেন যে এখন এই মুহূর্তে কোথায় কোথায় ডিসকাউন্ট চলতেছে। EBL কিন্তু চিটাগাং পোর্টেও চমৎকার একটা বিষয় শুরু করেছে, আর এটা হচ্ছে digital and smart payment system, যার ফলে চিটাগাং পোর্টের লেনদেন কিন্তু আরও অনেক বেশি সহজ হয়ে গেছে। EBL international payment নেটওয়ার্কগুলোর সাথে কাজ করছে, যাতে গ্লোবাল পেমেন্ট আরও সহজতর হয়। EBL কিন্তু বাংলাদেশে প্রথমবার লঞ্চ করেছে মেটাল বায়োমেট্রিক ক্রেডিট কার্ড। এটা একটু লাক্সারিয়াস, বাট এটা কিন্তু আপনাকে বায়োমেট্রিক সিকিউরিটিটা ফুললি দিবে। আচ্ছা, আমাদের ক্রিয়েটারদের একটা প্রশ্ন কিন্তু আসতেই পারে, EBL ভাই এত কিছু করছে ডিজিটালাইজেশনের জন্য, সো আমরা যারা ইনফ্লুয়েন্সার রয়েছি বা আমরা যারা ক্রিয়েটার রয়েছি তাদের জন্য আসলে কি করছে? দেখলাম তাদের জন্য খুব চমৎকার একটা কাজ করেছে। ক্রিয়েটার বা ইনফ্লুয়েন্সারদের জন্য তারা চালু করেছে EBL Skyflex Visa prepaid card. Sustainable যে ডেভেলপমেন্ট আছে সেটার জন্য কিন্তু তারা অনেক দিন ধরে কাজ করছে। অ্যাওয়ার্ডজয়ী এই প্রতিষ্ঠান DHL এর সাথে গো গ্রিন ক্যাম্পেইন অ্যাক্টিভ করেছে, যার ফলে ওদের ডকুমেন্টেশন ট্রান্সপোর্টেশনে 30% এমিশন রিভিউ করতে সক্ষম হয়েছে। এছাড়াও তারা কিন্তু পরিবেশ বান্ধব বিভিন্ন প্রজেক্টে বিনিয়োগ করছে। যেমন আমি যদি বলি যে রিনিউয়েবল এনার্জির পিছনে তারা অলমোস্ট 375 মিলিয়ন টাকা বিনিয়োগ করেছে। মোট কথা, মানুষ যে স্মুথ ব্যাংকিং সুবিধাটা চায় বা ডিজিটাল ব্যাংকিং সুবিধাটা চায় বা সুবিধাগুলো চায়, সেইগুলা মোটামুটি EBL করতে পেরেছে, যার ফলে তারা কিন্তু প্রশংসা কামিয়েছে এই 33 বছরে অনেক বেশি। আর এইভাবেই ধীরে ধীরে কিন্তু EBL মানুষের আস্থা বা ভরসার জায়গাটা তৈরি করতে সক্ষম হয়েছে। আমাদের ব্যাংকিংকে EBL গড়ে তুলেছে smart, secure and fintech driven. So you know আপনার কষ্ট অর্জিত টাকা কোন ব্যাংকের থ্রুতে লেনদেন করা উচিত।